আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাবিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আকুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ সর্বদা ডেকে ডেকে পার করে দেয়। সৎসঙ্গ সর্বদা বলে, কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হারাস নেহালায়, তোরা হারাস নেহারায়। কলিগত জীবকে উদ্ধার করব বলে আমার মর্তে আগমন। কলিগত জীবকে উদ্ধার করব বলে আমার মর্তে আগমন।
বকুল অমাবস্যা মায়ের মঙ্গল দর্শন।
এই মুহূর্তে প্রত্যেকে দেখতে পাচ্ছে কলিযুগের একমাত্র জাগ্রতা, কলিযুগের একমাত্র জীবনটা। হ্যাঁ, আমি ক্লোজ করে মায়ের মুখ দেখাতে বলবো। মায়ের কলিযুগে দক্ষিণাকালী, নিত্যকালী, গুহ্যকালী, ভদ্রকালী, কৃষ্ণকালী, যতই মায়ের রূপই আছে, দক্ষিণাকালী থেকে শুরু করে সব মাকে আমার দণ্ডবত প্রণাম। কিন্তু কলিযুগে বামাকালী, যার বাঁ পা সম্মুখে দক্ষিণ চরণ পশ্চাতে। আরো একবার বলবো, কলিযুগে বামাকালী, যার বাঁ পা সম্মুখে দক্ষিণ চরণ পশ্চাতে। দেবীর তন্ত্রশাস্ত্র মতে বলছে, সকামী দেবীর পুজো করতে পারে না, নিষ্কাম মতে দেবীর পূজা হয়। হ্যাঁ, ঠিক শুনছো, নিষ্কাম মতে দেবীর পূজা হয়। কলিযুগে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গ প্রদায়িনী, অশুভ নাশিনী, অঘটন বিনাশিনী, সর্বকার্যে সিদ্ধি সাফল্য দায়িনী, রোগ শোক বিনাশিনী বামাকালী। দেবের বাম চরণ সম্মুখে, দেবের দক্ষিণ চরণ পশ্চাতে। ভূভারতে দেখা যায় না। দেখা না যাওয়ার প্রধান কারণই সকামী ব্যক্তি, গৃহী ব্যক্তি দেবীর আরাধনা উপাসনা করতে পারে না। তন্ত্রশাস্ত্র বাঁধ বেঁধেছে। তন্ত্রশাস্ত্রের গণ্ডি, তন্ত্রশাস্ত্রের যে বাঁধন, সেই বাঁধন অনুযায়ী একমাত্র তান্ত্রিক ভৈরবী সাধিকা ভিন্ন, দেবী গৃহীর দ্বারা উপাস্যা নন। এই মুহূর্তে এখানে যে বিরল দর্শন, শাস্ত্র বলছে বামাকালী দর্শনে ন ন গ্রহ, আমি একটা আলাদা এপিসোড করে বুঝিয়েছি মায়ের সর্বশরীরে কোথায় নবগ্রহ বিরাজ করছেন। মা বামাকালীকে দেখলেই নবগ্রহ শান্ত হয়ে যায়, মাতা বামাকালীকে দেখলে নবগ্রহ দোষ দূর হয়।
এবং মাতা বামাকালীকে দর্শন করলে সমস্ত অঘটন মা নিমেষে হরণ করেন। যাদের ডিপিতে হোম স্ক্রিন, লক স্ক্রিন, যাদের প্রোফাইল পিকচারে মাতা বামাকালীর চিত্র থাকে, তাদের সমস্ত অমঙ্গল হরণ করেন কলিযুগের একমাত্র জীবন্তা এবং জাগ্রতা। বারবারই বলবো, মাতা জীবন্তা এবং জাগ্রতা। কলিযুগে সর্বফল প্রদায়িনী মাতা বামাকালী, কারণ এইখানেই ক্যান্সারের জন্য মানুষ আর্জি রাখে। এই মায়ের দরবারেই মানুষ যাদের দীর্ঘদিন সন্তান হয় না তারা এসে রেখে আর্জি রাখে। এই দরবারেই মানুষ আর্জি রাখে স্কোলাইসিস থেকে, স্পন্ডালাইটিস থেকে, ব্রেন টিউমার থেকে, ব্রেন ক্যান্সার থেকে শুরু করে অ্যানাল ফিশার থেকে শুরু করে কোলন ক্যান্সার থেকে শুরু করে ভেরিকোজ when থেকে শুরু করে জটিল কঠিন সমস্যা, এপিলেপসি থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ এই দরবারে এসে এখানে আর্জি রাখে। মাতা তারা সিদ্ধেশ্বরী, মাতা বামা কালী সরকার প্রত্যেকের আর্জি পূরণ করে। মানুষ হসপিটালে রুগী রেখেও যেখানে রুগী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে, মাতা বামাকালীর দরবারে এসে আর্জি লাগায়, মাতা বামাকালী সেই আর্জি পূরণ করেন। মায়ের শ্রীঘর দর্শন করাও, আমি বলবো মায়ের শ্রীঘর দর্শন করাতে, মায়ের শ্রীঘরকে আমি দর্শন করাতে বলবো। পাঁচ মরার মাথার আসনের ওপর আজ পৌষ মাসের বকুল অমাবস্যা। যাদের একুল অকুল দকুল হারিয়েছে কিংবা যারা একুল অকুল দকুলকেই রক্ষা করতে চায় তাদের জন্য বকুল অমাবস্যা। বকুল অমাবস্যায় সর্ববিপদ হারিণী, ভক্তাভীষ্ট প্রদায়িনী, অসুর নাশিনী মাতা বামাকালী, অঘটন ঘটনা প্রতিয়সী আদ্যা শক্তি মহামায়া প্রত্যেকে দর্শন করছে। আমি আমার বাচ্চাদের জন্য মায়ের কাছে প্রার্থনা করি, তাদের জটিল কঠিন রোগ মা হরণ করুক, তাদের আপদ বিপদ বালাই মা হরণ করুক। আর আজকে মাকে দর্শন করাও। সরাসরি যারা ধামে আসছে, এই বকুলে যারা মাকে দর্শন করছে, তাদের মহাফল প্রদান হবে, তারা মহাফল পাবে যারা সাক্ষাৎ এসে দর্শন করছে মায়ের ধামে। জয়কুমার উপময় শ্রীধাম বামাকালী ধাম সরকারে যারা এসে মাতা রানীর দর্শন করছে, মা মহারানীজির দর্শন করছে, তারা সিদ্ধেশ্বরী মহারানীজির দর্শন করবে। মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির ভোগ পাবে, ভোগ পেলে দুর্ভোগ কাটে। তাদের প্রত্যেকের বার বারন্ত হোক, তাদের প্রত্যেকে ভরা ভর্তি থাকুক, তাদের প্রত্যেকের যন্ত্রণা মা হরণ করুক, তাদের প্রত্যেকের কষ্ট দুঃখ মা হরণ করুক, তাদের প্রত্যেকের আপদ বিপদ মা হরণ করুক, তাদের কষ্ট মা হরণ করুক। কারণ এই ধাম কোন রকম এই ধামে এই ধামে কোনো প্রণামী পাত্রের ব্যবস্থা নেই, এখানে কোনো পয়সা টাকার ব্যাপার নেই, কারণ পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান।
মালা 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 মালা।
জয়তু মা রূপময়ী শ্রীধাম কোনো টাকা পয়সা নেয় না। এখান থেকে সমস্ত প্রকল্প থেকে পরিষেবা সব বিনামূল্যে মানুষ পায়। আর অবশ্যই করে বলবো, এই ধামে দৈব ওষুধ থেকে জটিল কঠিন রোগের যে সমস্ত ওষুধ মানুষ পায় সম্পূর্ণ বিনামূল্যে মানুষ পায়। যারা যারা আজকে দর্শন করছে তাদের প্রত্যেকের দুঃখ মা হরণ করুক, তাদের চোখের জল মুছিয়ে মা মুখে হাসি ফোটাক, আমি সেই প্রার্থনা করব। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।